তিনি নাকি বেকার, কিন্তু তার প্রাসাদোপম বাড়ি দেখলে পিলে চমকে যাবে যে কোনো কারু। আড়িয়াদহের জয়ন্ত সিংয়ের কীর্তি নিয়ে শোরগোলের মধ্যে উঠে আসে তার নাম। কেই জামাল উদ্দিন সর্দার? কিভাবে সোনারপুরের দামাল জামাল হয়ে উঠলেন তিনি? গত কয়েকদিন ধরে আড়িয়াদহের জয়ন্ত সিংকে নিয়ে রাজনৈতিক চাপানুতোর চলছে। ক্লাবে গিয়ে নৃশংসভাবে মারধরের ভিডিও প্রকাশ্যে আসার পর সরব হয়েছেন রাজনীতিকবিদরা। তাতে শাসক ও বিরোধী দুই শিবিরই রয়েছে। জয়ন্তর পেল্লাই বাড়ি দেখে পিলে চমকেছে অনেকের। এই পরিস্থিতিতে মঙ্গলবার প্রথম জামাল উদ্দিন সর্দারের খবর প্রকাশ্যে আসে। শিকল দিয়ে এক মহিলাকে মারধরের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। তারপরই বেরিয়ে আসে জামালের দামাল হয়ে ওঠার কাহিনী। সোনারপুরের প্রতাপনগর গ্রাম পঞ্চায়েতের সাঙ্গুরের বাসিন্দা জামাল উদ্দিন সর্দার। স্থানীয়রা বলছেন, একসময় মুহুরির কাজ করতেন জামাল, বলিয়ে কইয়ে লোক। অভিযোগ, ধীরে ধীরে প্রশাসন ও স্থানীয় নেতাদের সঙ্গে ভাব জমে ওঠে তার। মুহুরির কাজ ছেড়ে দেন, শুরু করেন জমির দালালি। সেখান থেকেই উত্থান শুরু হয় দামাল জামালের। ধীরে ধীরে এলাকায় প্রভাব বাড়তে থাকে জামালের। এরপর এলাকার সমস্যা মেটাতে তাঁরই দ্বারস্থ হতে হয়। বাড়িতেই বসাতেন সালিশি সভা, সেখানে বিচারক জামাল। তার বিচার না মানলেই হতো চরম অত্যাচার। বিভিন্ন সমস্যা মেটানোর নামে লক্ষ লক্ষ টাকা নিতেন। আর এই জামালের বিরুদ্ধে যখন অভিযোগ উঠেছে, তার প্রাসাদোপম বাড়ি যখন সামনে এসেছে, ঠিক সেই মুহূর্তে মুখ খুললেন তার মা। মুখ খুলেই কিন্তু কাঁদতে কাঁদতে রীতিমতো বিস্ফোরক দাবি করলেন তার ছেলেকে নিয়ে। তার মা যা বললেন তাতেই কিন্তু একেবারে হইচই পড়ে গেল রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই কিন্তু মঙ্গলবার প্রথম জামালের নাম প্রকাশ্যে আসে। এক মহিলা অভিযোগ করেন, পারিবারিক সমস্যা মেটানোর নামে তার স্বামীকে শেকল দিয়ে বেঁধে উল্টো করে ঝুলিয়ে মারেন জামাল। স্বামীকে বাঁচাতে গেলে তাকেও মারধর করা হয়। এই নিয়ে শোরগোল পড়ার পরই জামালের নামে একের পর এক অভিযোগ উঠে আসতে থাকে। কারো অভিযোগ জমি হাতিয়ে নেওয়ার, কেউ বলছে সমস্যা মেটানোর নামে লক্ষ লক্ষ টাকা নিয়েছেন জামাল। 2021 সালে ভোট পরবর্তী হিংসায় মৃত্যু হয়েছিল হারান অধিকারী নামে এক ব্যক্তির। অভিযোগ উঠছে সেই খুনে মূল মাথা জামাল। হারানের মৃত্যুর পর কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছিল জামালকেও, কিন্তু ঘটনাস্থলে জামাল থাকার কোনো প্রমাণ তদন্তকারীরা পাননি। ফলে 2 মাস পরই মুক্তি পান তিনি। এছাড়াও জামালকে নিয়ে কিন্তু একাধিক অভিযোগ উঠছে এবং এই ঘটনার পর থেকে পলাতক জামাল, খোঁজ পাওয়া যাচ্ছে না তার। তৃণমূল বলছে তাদের দলের সঙ্গে জামালের কোনো সম্পর্ক নেই, কিন্তু এলাকাবাসী বলছেন জামাল একজন তৃণমূলের প্রভাবশালী নেতা। এতদিন এত ঘটনার কোনো খবরই কি ছিল না পুলিশের কাছে? কার ব্যর্থতায় সোনারপুরের ত্রাস হয়ে উঠেছিলেন এই জামাল? প্রশ্ন কিন্তু অনেকই উঠে যাচ্ছে। তার মধ্যেই কিন্তু মুখ খুললেন পলাতক জামালের মা। জামালের রাজপ্রাসাদ, কিন্তু পরিবারের অন্যান্যদের দৈন্যদশা। বার্ধক্য ভাতার টাকায় সংসার চালান জামালের অশীতিপর মা শাহজাদি সর্দার। একমাত্র অসুখ বিসুখ হলেই তবেই মাকে দেখত জামাল। তার আগে জামালের কোনো পাত্তাই পাওয়া যেত না, মাকে দেখাশোনা করতো না। ছেলের জন্যে চোখের জলে ভাসালেন জামালের মা। এক রাশ অসহায়তা এখন মায়ের চোখে মুখে। জামালের প্রাসাদের গায়েই তার দাদা মুজিবুর সর্দারের বাস, তারও ত্রিপল ঢাকা সংসার। জন মজুরি করে দিন গুজরান করেন। ভাইয়ের সঙ্গে সম্পর্ক নেই বহুদিন ধরে, দুই ভাইয়ের মধ্যে কোনো যোগাযোগ নেই। সোনারপুরে একদম রাস্তার উপরেই প্রকাণ্ড বাড়ি জামাল উদ্দিন সর্দারের। বাড়িতে প্রবেশের পথেই রয়েছে তোরণ স্টাইলে মূল ফটক। বিরাট গেট খুলে ভিতরে প্রবেশ করার পরই মাঝখান দিয়ে ঝাঁ চকচকে সরু রাস্তা, তার দুপাশে বাহারি গাছ, লন পেরিয়ে বাড়ির মূল ভবন। তিনতলা বাড়িটি হলুদ নীল রঙের, চারদিক কাঁচে মোড়া। বাড়ির পুরো এলাকা ঘিরে রয়েছে উঁচু পাঁচিল। বাড়িতে নজরদারির জন্য রয়েছে মোট 50টি সিসিটিভি ক্যামেরা। বাড়ির মধ্যে রয়েছে সুইমিং পুল, এমনকি রয়েছে একটি ঘোড়াও। সেই ঘোড়ার দেখাশোনা করার জন্য 10,000 টাকা দিয়ে একজন লোককেও রেখেছেন জামাল। জামাল উদ্দিনের প্রাসাদের ভিতর সুইমিং পুল রয়েছে বিরল প্রজাতির দুটি কচ্ছপও। সেই কচ্ছপ উদ্ধারের জন্য 2.5 ঘন্টার পর 1.5 ঘন্টা আজ চেষ্টা করেন বন দপ্তর, কিন্তু সিসিটিভি মোড়া প্রাসাদের মেন গেটে তালা, পাওয়া যায়নি গেটের সেই তালার চাবি। এলাকার মানুষকে বুঝিয়ে ভেতরে ঢোকার মরিয়া চেষ্টা চলে, কিন্তু আবেদনে সাড়া দেয়নি এলাকাবাসী। তাই গেট খুলে আর ভিতরে ঢুকতে পারেনি বন দপ্তরের কর্মীরা। ফলে কচ্ছপ উদ্ধার হয়নি, রণে ভঙ্গ দিয়ে যান বন দপ্তরের কর্মীরা। প্রসঙ্গত, বুধবার রাতেই জামাল উদ্দিনের বাড়ির সুইমিং পুলে থাকা কচ্ছপ উদ্ধারে তৎপর হয় বন দপ্তর। ডিএফও মিলন মণ্ডলের নির্দেশে বারুইপুর রেঞ্জ অফিস থেকে একটি 6 সদস্যের দল প্রথমে সোনারপুর থানায় যায়, তারপর পৌঁছায় জামাল সর্দারের বাড়ি। তার হাতে ছিল জাল ও কচ্ছপ উদ্ধার করে নিয়ে যাওয়ার অন্যান্য সামগ্রী। কিন্তু রাতে 2.5 ঘন্টা অপেক্ষা করার পর ফিরে যান তারা। স্থানীয়রা বলছেন, তোলাবাজি, সালিসি, জমি জিরেত হাতিয়ে নেওয়ার পাশাপাশি মহিলাদের অত্যাচার, ধর্ষণের হুমকি জামাল রাজে এসব ছিল রোজকার ব্যাপার। থানায় অভিযোগ জানিয়ে কোনো লাভ হয়নি। 2021-এ স্থানীয় বিজেপি কর্মী হারান অধিকারী খুনে মূল অভিযুক্ত এই জামাল উদ্দিন সর্দার আর তার দলবল। আর তার মাই কিনা একেবারে কেঁদে ভাসাচ্ছেন চোখের জলে, এবং তার বার্ধক্য ভাতার টাকায় সংসার চলে। তার দাদারও কিন্তু দৈন্য দশা, ত্রিপল ঢাকা তার বাড়ি। জামাল উদ্দিনের বাড়ির পাশেই তার বাড়ি, দিন মজুরি করে তার সংসার চলে। এবং তার মা স্পষ্ট বলছে, অসুখ বিসুখ হলেই তার ছেলের দেখা মেলে, তার আগে তার ছেলে তাকে দেখে না, ছেলের দেখা মেলে না। জামালের রাজপ্রাসাদে ঠাঁই নেই তার বৃদ্ধা মায়ের। গরিব বৃদ্ধা মা সংসার চালায় সেই বার্ধক্য ভাতার টাকায়। এই জামাল উদ্দিন কবে ধরা পড়ে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।